আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সাথে আছি আমি শহীদ শাহিনুর। দেখছেন এই সিএনজিটার বুলেট অয়েল সিল কেটে গেছে, দেখছেন কিভাবে গ্যাস বের হচ্ছে। এটা গাড়িতে গ্যাস নেওয়ার সময় অয়েল সিলটা কেটে গেছে। অনেক সময় গাড়িতে গ্যাস নেওয়ার সময় অয়েল সিল কাটে, অনেক সময় এমনিতেই অয়েল সিল কাটে। এই অয়েল সিলটা কীভাবে চেঞ্জ করা যায় আজকে আপনাদের দেখাবো খুব সহজভাবে। আপনারা সবাই নিজেরাই অয়েল সিলটা চেঞ্জ করতে পারবেন। প্রথমে বোতলের মুখা ঘুরিয়ে ডান দিকে ঘুরিয়ে বোতলের গ্যাসটা অবশ্যই বন্ধ করে নিতে হবে। বুলেট অয়েল সিলের মাথাটা খোলার আগে ডাইন মোছারে দিলে বোতলের মুখাটা বন্ধ হবে, বাম মোছারে খুলবে। দেখেন আমি বুলেটের অয়েল সিলের মাথাটা খোলার জন্য একটা সেলাই রেঞ্জ ব্যবহার করছি। একটু বোতলের মাথাটা লুজ দিয়ে নিয়েছি, গ্যাসের নজেলের মাথা। তারপর আমি বোতলের যে ফুল আছে, ফুলটা 10 নম্বর একটা নাটটা খুলে অবশ্যই ফুলটা খুলে নিতে হবে। ফুলটা না খুললে নজেলের মাথাটা কিছুতেই খুলবে না, বাইজা পড়বো, এই কারণে প্যাচটা সম্পূর্ণ ঘুরবে না। দেখেন আমি কিভাবে খুলে নিলাম। এবার আমি আস্তে আস্তে প্যাচ ঘুরিয়ে মাথাটা খুলে নেব। খুব ইজিভাবেই এটা লাগান সম্ভব, আপনারা সবাই লাগাইতে পারবেন ইচ্ছা করলে, ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু গ্যাস বাইর হয় অনেক টাইমে অনেক ভয় লাগে ভিতরে একটা, যে আসলে না জানি কি হয়ে যায়, কিন্তু আসলে কিছুই না, সাহস করে কাজ করলে সবই সম্ভব। দেখেন আমি বুলেট অয়েল সিলটা খুলে নিলাম। দেখেন বুলেট অয়েল সিলটা নষ্ট হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে। দেখেন এক সাইড হয়ে গেছে, দেখেন এক সাইড হয়ে গেছে। তবে বুলেটটা নতুন লাগাইছিল, এর আগে অয়েল সিল কাটছিল, কাটার পরে যে মিস্ত্রির কাছে নিয়ে গেছিল উনি নতুন একটা বুলেট চেঞ্জ করে দিছিল, লাগাই দিছিল অয়েল সিল চেঞ্জ করা বাদ দিয়ে। তবে আমি এখন এটার অয়েল সিলটা চেঞ্জ করে দিব।
গাই কিনছে কত টাকা দিয়ে?
তবে এটা আপনার অনেক রকমই অয়েল সিল পাওয়া যায়, অবশ্যই সবসময় ভালো অয়েল সিলটা লাগানোর চেষ্টা করবেন। অবশ্যই এটা মনে রাখতে হবে যে জিনিস যেটা ভালো দাম একটু বেশি সেটা হবেই। ভালো অয়েল সিলের দামটা একটু বেশি বেশি হলে সবসময় অরিজিনাল অয়েল সিলটা লাগানোর চেষ্টা করবেন, কারণ এই কম দামে 5-10 টাকার অয়েল সিল লাগাইলে এটা দেখা যাবে বেশি দিন লাস্টিং করবে না। আর যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনি গ্যাস পাম্পে যে গ্যাস নেবেন, গ্যাস নেওয়ার সময় অয়েল সিলটা কেটে গেল, তাহলে দেখা যাবে যে আপনি একটু হাসিবের জন্য 5-10 টাকার অয়েল সিল লাগাইলেন, আপনি 300 টাকার গ্যাস নেবেন, 200-300 টাকার গ্যাস সম্পূর্ণ বাইর হয়ে যাবে।
তারপরে হয়তো মিস্ত্রি কাজ পর্যন্ত গাড়ি নিয়ে যাইতে পারবেন না, কারণ গ্যাস না থাকলে তো আর গাড়ি স্টার্ট হবে না। তাই অবশ্যই আপনারা সবসময় একটু ভালো অয়েল সিলটা লাগানোর চেষ্টা করবেন।
পাসও করবে না।
দেখেন খুব সহজভাবে অয়েল সিলটা লাগানো যায়। দেখেন আমি বুলেট অয়েল সিলটা চেঞ্জ করে নিচ্ছি, এখন মাথাটা লাগিয়ে নিব। প্রায় মাথাটা আমার লাগানো হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন। তবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকে সবাই আসলে ভিডিও দেখে কিন্তু সবাই লাইক দিতে ভুলে যায়, মনে করে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিতে চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই টাকা পয়সা লাগে না।
যাই কি, আমার তো একটা ক্ষেত বুনছি না, ক্ষেত তো ক্ষেত।
দেখেন আমার লাগানো হয়ে গেছে। এখন আমি এই ফুলটা লাগাই নিব, বোতলের ফুলটা যেটা দিয়ে এই মোকার অন অফ করা হয়। এটা 10 নম্বর একটা প্যাচ আমি লাগিয়ে নিলাম। দেখেন 10 নম্বর একটা নাট আমার লাগানো হয়ে গেছে প্রায়। অবশ্যই ভালো করে টাইট দিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেছে। এবং কি একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলোই যেখান থেকে গ্যাস দেয় এখানে একটা নজেল থাকে এক্সট্রা, যাতে আপনার ওই গ্যাস না বাইর হয়। অনেক সময় এই সমস্যার কারণে গ্যাস অয়েল সিল কাটলেও যাতে না বের একটা নজেল থাকে। এই নজেলটা অবশ্যই গ্যাস ছাড়ার সময় নজেলটা আপনারা অবশ্যই খুলে নেবেন। অবশ্যই যারা চালক ভাই আছেন তারা বুঝেন যে ওইখানে একটা কচি থাকে, ওইটা মোকাটা ছিদ্রটা বন্ধ করার জন্য ওইটা অবশ্যই খুলে নিতে হবে, তা না হইলে ওইটা নজেলটা আটকে যাবে গা। দেখেন আমি গ্যাসটা